কিছু বলার নাই, মরে যাওয়ার মতো অবস্থা। ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর আর কি। তাই ভেবেছিলাম একটু তেঁতুল দিয়ে কামরাঙ্গা ভর্তা করে খাই, হয়তো বা মাথাটা হালকা হবে, ভালো লাগবে। কিন্তু এত মরিচ হয়েছে, এত ঝাল, এখন আমি কথা বলতেছি খুব কষ্টে, আমার নাক মুখ সব বন্ধ হয়ে গেছে এটা খাওয়ার পর মনে হচ্ছে। সে খেয়েই যাচ্ছে কিভাবে কি আমি জানি না। ঝাল
বাবুর্চি না খায় উপায় কি?
তারপরও খাওয়া শেষই প্রায়, অল্প আসছে। নিচের এই ঝোলটা আর খাওয়া সম্ভব হবে না, কারণ এত ঝাল, খালি শুধু এই কামরাঙ্গাগুলো বেছে বেছে খাইতেছি। আবার অনেকে ভাবতে পারেন ঝাল, <coughs> সরি, ঝাল দিয়ে হয়তো কালো করে ফেলছি, না, এই দেশের তেঁতুলি কালো কুচকুচা, সে কারণে ভর্তাটা এরকম কালো হয়ে গিয়েছে, মানে কালো দেখাচ্ছে। আর খাবা নাকি না?
মাপ চাই।
মাপ চাই, ভর্তা খাবে না, মাপ চাচ্ছে। তো বাকিটুক কি করব বুঝতেছি না, হয়তো ফেলেই দিতে হবে, এত দামের কামরাঙ্গা। ভুল করেছি, একসাথে দুইটাই করে ফেলছি, একটা করা উচিত ছিল আসলে। ওকে।